আসসালামু আলাইকুম। আমি আরেকটি ফ্ল্যাট নিয়ে এসেছি বিক্রির জন্য, উত্তরা সেক্টর ৭। এটা হলো লিফটের অপশন। সামনের সাইডটা বেশ বড়। এটা হলো মেইন দরজা, দরজাটা খোলা আছে। এটা হলো A7 apartment. Main দরজা খোলার পর এটা হলো drawing স্পেস। সুবিশাল দুইটা জানালা আছে। এটা দক্ষিণ পাশে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আছে। এরপর Dining আর লিভিং স্পেস একসাথে। Dining স্পেস আর লিভিং স্পেসের সাথে একটা বেলকনি আছে। এটা হলো থার্ড বেড বা গেস্ট বেড বলতে পারেন। সুবিশাল একটা জানালা আছে, বেশ বড়, ৫ কাঠার সিঙ্গেল ইউনিট। এটা হলো দক্ষিণ পাশ। সারা জীবনের মতন এটা খোলা থাকবে দক্ষিণ পাশটা। এটা কর্নার প্লট তো, দক্ষিণ পাশে এই জন্য খোলামেলা। দক্ষিণ পাশটা আমি দেখাইতেছি। জমির পরিমাণ ৫ কাঠা, ৫ কাঠা সিঙ্গেল ইউনিট। এরপর এটা হলো মাস্টার বেড, বিশাল একটা মাস্টার বেড। পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস, চারপাশে খোলামেলা, দক্ষিণ পূর্ব উত্তর সম্পূর্ণই খোলা। মাস্টার বেডের সাথে এটা হলো বেলগুনি। বেলগুনি থেকে আপনাদেরকে দেখাই, এটা বিশাল একটা ফাঁকা একটা জায়গা, পূর্ব সাইড এটা। এটা দক্ষিণ, দক্ষিণ আর পূর্ব কর্নার তো দুই পাশে ফাঁকা। আপনি দক্ষিণ দিকেও ফাঁকা স্পেস আর পূর্ব দিকেও ফাঁকা স্পেস। কিছু ক্যাবিনেট করা আছে। এটা হলো মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট, সম্পূর্ণ ফিটিংস পরিবর্তন করা, কমোড, ট্যাপ সম্পূর্ণই পরিবর্তন করা।
এটা হলো ডাইনিংয়ের সাথে আর লিভিং স্পেসের সাথে বেলকনি, বিশাল খোলামেলা। এটা হলো G+8, নয়তলা বিল্ডিংয়ের আটতলা সেল হবে। এটা হলো সেকেন্ড বেড, তার সাথে একটা জানালা আছে, একটা বেলকনি আছে। এটা দক্ষিণ পাশে সম্পূর্ণ খোলা, পূর্ব পাশে সম্পূর্ণ খোলা, সারা জীবনের মনে এটা খোলা থাকবে। সেল হবে টপের নিচেরটা, নয়তলা বিল্ডিংয়ের আটতলা সেল হবে, উপরে আরেকটি ফ্লোর আছে। এটা হলো সেকেন্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেট, সম্পূর্ণ ফিটিং পরিবর্তন করা, বেশ বড়। আশা করি ফ্ল্যাটটি সবার ভালো লাগবে। আর ডেভেলপার করছে BTI announce developer. আর লোকেশনটা চমৎকার, সেক্টর 7 উত্তরা, প্রাইম লোকেশনে। আর কেউ যদি ভিজিট করতে চায় স্ক্রিন নাম্বারে ফোন দিতে পারে। এটা হলো কমন টয়লেট, ফিটিং সম্পূর্ণ পরিবর্তন করা, বেসিন। এটা হলো রান্নাঘর, ফিক্সড ক্যাবিনেট করা আছে, গভর্নমেন্ট গ্যাস কানেক্টেড। এটা হ্যান্ডওভার 2018 সালে, ডেভেলপার BTI। রান্নাঘরের সাথে একটা বেলকনি আর একটা সার্ভেন্ট টয়লেট, ফিক্সড ক্যাবিনেট করা, গভর্নমেন্ট গ্যাস কানেক্টেড। কেউ যদি ভিজিট করতে চায় স্ক্রিন নাম্বারে ফোন দিতে পারে। ভালো থাকবেন।